ভাই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে স্টুডেন্টদের জন্য আমরা অফার নিয়ে আসছি কুরবানির, ঠিক আছে ভাই? ডিজাইনটা কি, ডিজাইনটা দেখেন ভাই।
ডিজাইনটা দেখ, সেই ম্যান দেখছেন,
ভাই বর্তমান ইয়াং ছেলেরা আপনার হলো প্রিমিয়াম কোয়ালিটি চায়না এক কালার ড্রপ শোল্ডার পড়তে চায়, ঠিক আছে? তাদের জন্য অনেক কালেকশন দেখছেন হিউজ পরিমাণ, ঠিক আছে ভাইয়া? সবাই তো আপনারা বলেন যে ভাই তিন পিস এক হাজার কেমনে দেয় ভাই? আরে ভাই তিন পিস এক হাজার ওগুলো কি ড্রপ শোল্ডার হয় ভাই? এগুলো প্রত্যেকটা প্রিন্ট ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসের মধ্যে নষ্ট হইব, সাথে সাথে আমার মুখের উপরে ভিক্ষা মারবেন, টাকা নিয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই? ছয়শো পঞ্চাশ একটা ডিজাইন, ছয়শো পঞ্চাশ।
এটা সুন্দর।
ডিসপ্লে করে এটার মধ্যে পাঁচটা কালার হবে, ঠিক আছে? যারা নেবেন, হ্যাঁ রেড কালারটা জোস।
এটার ভিতরে পাঁচটা কালার হবে। ও ভাইয়া নিজেও পরে আছে এটা,
তারপরে একটা কালেকশন আছে ভাইয়া, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু আপনার দুইটা কালার, হ্যাঁ সামনের ডিজাইন কিন্তু এটা, এটার মধ্যে দুইটা ডিজাইন দুইটা কালার, ঠিক আছে?
দুইটা কালার। জি, সামনে ডিজাইন হবে দেখেন, হ্যাঁ দুইটা।
ওভার প্রিন্ট করা, ঠিক আছে? এটা সামনের সাইডটা খুব সুন্দর, এগুলো প্রাইস পড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ ফ্রন্ট সাইডটাও নাইস, ব্যাক সাইডটাও নাইস, রেটটাও কম আছে।
তারপরে একটা কালার হবে, এগুলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
রেটগুলো কত করে এগুলো? ছয়শো পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে মাত্র, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবো এই কালেকশনগুলো। প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, কালার। এটা হচ্ছে পাপ প্রিন্টের ভিতরে।
একবার কোয়ালিটি ফুল প্রিন্ট হবে। হ্যাঁ
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম Next Target এ। এখানে কিন্তু দেখেন প্রচুর পরিমাণে ড্রপ শোল্ডারের কালেকশনগুলো রয়েছে। অনেকে চাচ্ছিলেন এমন একটা শোরুম রিভিল করেন যেখান থেকে আমরা আনকমন কালেকশনগুলো পেয়ে যাব রিজনেবল প্রাইসের ভিতরে। হ্যাঁ, আজকে চলে আসলাম হচ্ছে Next Target, যেটি হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় একুশ নাম্বার শোরুম। এখানে আসলে কিন্তু স্টুডেন্ট বাজেটের ভিতরে অনেক কালেকশন থাকবে, আর যখন প্রাইসগুলো শুনবেন আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। আর মজার বিষয় হচ্ছে এখানে যে কালেকশনগুলো আছে সবগুলোর সাথে কিন্তু ছয় মাসের প্রিন্টের গ্যারান্টি আছে। তো ভাইজান কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এদের জন্য যে কালেকশনগুলো আসছে আমাকে দেখান আপনি।
হ্যাঁ ভাই ঈদের জন্য হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছি কাস্টমারের জন্য, ঠিক আছে? সব প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে থাকবে, আর প্রত্যেকটার মধ্যে আপনার প্রিন্ট ওয়াশ কালার গ্যারান্টি থাকবে। আমি প্রথম শুরু করতেছি ভাইয়া, একটা ডিজাইন আছে ভাইয়া, ঠিক আছে? এটা এগুলো প্রিন্ট হলো আপনার প্রিন্টটা ধরেন ভাইয়া, এগুলো কিন্তু নর্মাল প্রিন্টটা, ঠিক আছে?
জি ভাইয়া। ভাই রে ভাই প্রিন্টটা দেখছেন, এটা হচ্ছে পাপ প্রিন্টের ভিতরে কোয়ালিটিফুল কালেকশনগুলো পেয়ে যাব।
একবার কোয়ালিটি ফুল প্রিন্ট হবে, হ্যাঁ পাপ প্রিন্টের। তারপর এটার মধ্যে কালার হবে, একটা কালার হবে।
কালার আছে দেখেন কতগুলো কালার। ম্যান এগুলো প্রাইস কত করে?
এগুলো প্রাইস থাকবে ছয়শো টাকা ভাইয়া, এগুলো ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
এগুলো প্রাইস হবে মাত্র ছয়শো টাকা। আচ্ছা এটা সামনের সাইডটা দেখি কেমন হবে।
সামনে সাইডটা থাকবে সিম্পল, সামনে সিম্পল থাকবে, আর ব্যাক সাইডে একটু বড় করে পিন থাকবে।
ওয়াও, ওকে ভাইয়া,
তারপরে একটা ডিজাইন হবে ভাইয়া, ঠিক আছে? এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার ভাইয়া।
ওকে কালারটা খুব সুন্দর দেখেন, আর প্রিন্টটাও কিন্তু অনেক জোস।
আর এগুলো কাপড়ের ফেব্রিক্স দেখেন ভাইয়া, ফেব্রিক্সটা দেখেন ভাইয়া,
কাপড়টা দেখেন কত সুন্দর ফিনিশিং এর ভিতরে হবে। এগুলো রাখবেন কত করে ভাইয়া?
এগুলো ফাইভ হান্ড্রেড ভাইয়া, হ্যাঁ ফাইভ হান্ড্রেড এগুলো।
মাত্র ফাইভ হান্ড্রেড। আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি ফিক্সড প্রাইস ভাইয়া?
এটা একদম ফিক্স ভাইয়া, বাটার রেট ভাই। আর যারা কোনো অপশন নাই ভাই, আর যারা একসাথে তিন পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
দামাদামি করার অপশন নেই? ওকে ঠিক আছে। এছাড়া কিন্তু আমাদের কাছে আরো ডিজাইন রয়েছে, সেগুলোও দেখিয়ে দিচ্ছি।
একটা ডিজাইন হবে
ও ম্যান দেখেন এটা ডিজাইনটা দেখছেন, মনে হচ্ছে কি এটা কিন্তু কাপড়ের উপরে উঠে আছে প্রিন্টটা। এটাই হচ্ছে পাপ প্রিন্ট।
ভাইয়া, এগুলো হলো কিন্তু আপনার হ্যাশ ব্র্যান্ডেড, ঠিক আছে ভাইয়া? এগুলোর মধ্যে হ্যাঁ কোয়ালিটি ফুল, এগুলোর মধ্যে কালার আছে, একটা কালার হবে, তারপর আপনার একটা কালার হবে,
এগুলো কিন্তু ভালো মানের হবে, কোয়ালিটিফুল জিনিস। এই যে দেখেন এই কাপড়গুলোর একটা বিশেষত্ব কি, এই কাপড়গুলো একবার আয়রন করলে এটা কিন্তু চার পাঁচ দিন পরলেও কিন্তু আয়রনটা নষ্ট হয় না।
আপনি ধুইয়া মুচড়ায়া যেমন সামনে রাখবেন, খালি মেলা দিবেন ভাই, কোনো আপনার আয়রন করতে হবে না এগুলো কাপড়ে।
হ্যাঁ, আমি নিজেও পরতেছি এই ধরনের কাপড়গুলো, তো তার জন্য কিন্তু বলে দিলাম। তারপরেও যার প্রয়োজন সে কিন্তু নিতে পারবেন এই কালেকশনগুলো।
তারপরে একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা খুব সুন্দর, পাপ্পিন, প্রত্যেকটাই পাপ্পিন, ঠিক আছে ভাই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার প্রিন্টটাও দেখেন, দেখছেন একদম থ্রি ডি টাইপের, মনে হচ্ছে কাপড়ের উপরে উঠে আছে ডিজাইনটা। তো এটার ভিতরে কালারগুলো চলে আসছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এগুলো প্রাইস থাকবে ফাইভ হান্ড্রেড, ঠিক আছে ভাইয়া।
প্রাইস কত হবে এগুলা ভাইয়া?
এগুলো ফাইভ হান্ড্রেড, এগুলো পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা করে মাত্র, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবো এই কালেকশনগুলো। প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, কালার। তারপরে দেখাবো কিপের ভিতর আরেকটি ডিজাইন।
তারপরে একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ভাইয়া।
হ্যাঁ, এটাও দেখতে পারেন, এটাও সুন্দর।
আমি একটা রেড কালার পরে রয়েছি অবশ্যই,
রেড কালারগুলো পরলে কি মানে খুব সুন্দর লাগে ক্যামেরাতে।
একবার ইউনিক কালার। তারপর এটার মধ্যে ব্ল্যাক আছে, এটার মধ্যে হোয়াইট কালার হবে।
এটার ভিতরে ব্ল্যাক আছে, এটার ভিতরে হোয়াইটও আছে।
এগুলোর প্রাইস থাকবে ছয়শো টাকা, ছয়শো টাকা, হ্যাঁ।
রেটগুলো মাত্র ছয়শো টাকা, একদম
আমাদের কাছে দুই রেঞ্জের মধ্যে drop shoulder আপনার এলো পাঁচশো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, হ্যাঁ।
পাঁচশো টাকা, ইভেন ছয়শো টাকা।
তারপরে একটা হবে পাঞ্জাব, ঠিক আছে ভাই।
তারপরে আরেকটি কালেকশন আছে, হ্যাঁ
এই ডিজাইনটা খুব সুন্দর, এটা সামনের সাইডটা এটা হবে, এটার মধ্যে কালার হবে তিনটা, একটা কালার, একটা কালার,
এটার ভিতরে কালার হবে তিনটা। ওকে, এটাও পেয়ে যাচ্ছি কত করে ভাইয়া?
ছয়শো টাকা ভাইয়া, ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। তারপরে এই ডিজাইনটা নাইস, দেখেন।
তারপরে এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, অল ওভার প্রিন্ট করা, ঠিক আছে। এটা সামনের সাইডটা খুব সুন্দর, এগুলো প্রাইস পড়বে পাঁচশো টাকা।
হ্যাঁ, ফ্রন্ট সাইডটাও নাইস, ব্যাক সাইডটাও নাইস, রেটটাও কম আছে।
তারপরে একটা কালার হবে, এগুলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
রেটগুলো কত করে এগুলো? ছয়শো, পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
খালি শুধু আপনার হলো হ্যাশ ব্র্যান্ডের এগুলো, এগুলো আপনার থাকবে ছয়শো করে। তারপরে একটা কালেকশন আছে ভাইয়া, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু আপনার দুইটা কালার, হ্যাঁ সামনের ডিজাইন কিন্তু এটা, এটার মধ্যে দুইটা ডিজাইন, দুইটা কালার, ঠিক আছে।
দুইটা কালার, জি সামনে ডিজাইন হবে দেখেন, হ্যাঁ দুইটা কালার হবে।
এটার প্রাইস থাকবে ছয়শো টাকা।
এগুলো ছয়শো টাকা।
তারপরে আপনার গিভিন্সি, এটা দেখতে পারেন, এটার মধ্যে চারটা কালার, চারটা কালার।
এটার ভিতরে চারটা কালার, কালারগুলো দেখেন।
এই কালারগুলো দেখছেন, প্রত্যেকটা কালার সুন্দর ভাই।
হ্যাঁ ভাই,
এগুলো প্রাইস পড়বে ছয়শো টাকা, ছয়শো টাকা।
মাত্র ছয়শো।
তারপরে একটা প্রোডাক্ট আছে, এটা দাম পড়বে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ।
এটা সুন্দর, এটা কত করে? পাঁচশো, অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছি।
এটার মধ্যে দুইটা কালার, ঠিক আছে ভাই, দুইটা কালার পাঁচশো টাকা। তারপরে রেড কালারের মধ্যে এটা দেখতেছেন, এটার প্রাইস পড়বে ছয়শো টাকা। এটার মধ্যে একটা আছে, হ্যাঁ হোয়াইট কালার হবে এটার মধ্যে একটা হোয়াইট, হ্যাঁ ছয়শো টাকা।
এটা হবে ছয়শো টাকা। এটার ভিতরে হোয়াইটও হবে, রেটটা যা বলেছে তাই হবে।
তারপরে একটা প্রোডাক্ট আছে, এটা দেখতে পারেন, এগুলো প্রোডাক্ট দাম পড়বে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এগুলো হবে পাঁচশো টাকা করে।
এগুলোর মধ্যে ডিজাইন আছে হোয়াইটের মধ্যে।
হ্যাঁ, এগুলোর ভিতরে প্রচুর ডিজাইন আছে, আর রেটটা যা বলেছে তাই হবে।
তারপরে একটা ডিজাইন হবে, এটার দাম পড়বে ছয়শো টাকা।
এটা ছয়শো, এটার ডিজাইনটা সুন্দর দেখেন,
তারপরে একটা ডিজাইন আছে, এটাও ছয়শো টাকা।
এটাও ছয়শো টাকা।
তারপরে একটা ডিজাইন হবে, এটা পাঁচশো টাকা। এটার মধ্যে কালার আছে ভাই, ঠিক আছে, তিনটা কালার।
এটা পাঁচশো। এটার ভিতরে কালার আছে দেখেন কালারগুলো।
এটার মধ্যে ব্ল্যাক হবে, ঠিক আছে, তিনটা কালার।
ওকে
একটু ভারী জিএসএম এর মধ্যে চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম drop shoulder, ঠিক আছে ভাই। একটু ফেব্রিক্স দেখেন ভাইয়া কি,
জি ভাইয়া, ফ্যাব্রিক গুলো ভালো আছে, এটা একটু মোটা হবে, আগে বলে রাখি।
হ্যাঁ এটা কিন্তু কটন কাপড় ভাই, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নেই, ঠিক আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ,
এগুলোর প্রাইস পড়বে আপনার হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলা ভারী কাপড়ের ভিতরে ছয়শো পঞ্চাশ।
এগুলোর প্রাইস ছয়শো পঞ্চাশ। তারপরে একটা ডিজাইন হবে ছয়শো পঞ্চাশ।
এগুলো প্রাইস হবে ছয়শো পঞ্চাশ।
তারপরে একটা ডিজাইন হবে ছয়শো পঞ্চাশ,
যার ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। রেটটা যা বলেছি তাই হবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
অনেকগুলো ডিজাইন আছে এখানে দেখেন, এটা সুন্দর।
ছয়শো পঞ্চাশ। একটা ডিজাইন ছয়শো পঞ্চাশ,
তারপরে এটাও দেখতে পারেন, কালার প্রচুর কালার আছে।
ছয়শো পঞ্চাশ। এগুলোর মধ্যে ডিজাইন হবে, কালার হবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ওকে ভাইয়া, মাত্র ছয়শো পঞ্চাশ।
তারপর কিছু ড্রপ শোল্ডার আছে, এগুলো ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেড, five hundred,
এগুলো হবে ফাইভ হান্ড্রেড, এগুলো সবগুলো ফাইভ হান্ড্রেড। পাঁচশো টাকা রেঞ্জের ভিতরে অনেক ডিজাইন থাকবে, সরাসরি আসলে দেখে কিনতে পারবেন।
পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে অনেক ডিজাইন থাকবে, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
যারা এদের ভিতরে চাচ্ছেন যে ড্রপ শোল্ডার কিনবেন, তো তারা কিন্তু এই শোরুমটা ভিজিট করতে পারেন, কারণ এখানে যে পরিমাণে কালেকশন রয়েছে আশা করি একটা না হলেও কিন্তু আরেকটা পছন্দ হবে। আর একটা কিনতে আসলে কিন্তু তিন চারটা কিনে নিয়ে যেতে মন চাবে, কারণ প্রচুর কালেকশন রয়েছে। রেটটাও কিন্তু সাধ্যের মধ্যে আছে, সবগুলোর সাইজও হবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
দেখছেন কালেকশনটা ভাইয়া কত সুন্দর ভাইয়া, এই যে আমি নিজে একটা বড় রয়েছে, দেখছেন রেড কালারটা জোস।
জি হ্যাঁ, খুব সুন্দর। ও ভাইয়া নিজেও পরে আছে এটা।
এটার প্রাইস থাকবে ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো, মাত্র ছয়শো।
সাইজ থাকবে এম এল এক্সেল। এটার মধ্যে কালার ছিল ভাইয়া, ঠিক আছে, অনেকগুলো কালার হবে।
জি ভাই, কালার আছে দেখেন,
আর প্রত্যেকটা আপনার ছয় মাসে কিন্তু ভাই প্রিন্ট কিন্তু সত্যিই ভাই ছয় মাসের প্রিন্ট ওয়াশ গ্যারান্টি, ঠিক আছে ভাই,
ছয় মাসের প্রিন্ট ওয়াশ গ্যারান্টি।
গ্যারান্টি। হ্যাঁ,
তারপরে এটাও দেখতে পারেন, এটাও নাইস, এটা সুন্দর, এটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে ডিজাইনটা দেখেন।
ছয়শো পঞ্চাশ টাকা এটা প্রাইস,
রেটটা কত এটা?
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটাও আছে মাত্র ছয়শো পঞ্চাশ।
একবার ইউনিক কালেকশন ভাই এগুলো, একবারে আপডেট কুরবানি ঈদের ইউনিক কালেকশন, ঠিক আছে ভাইয়া।
এগুলো লিমিটেড কালেকশন, আপনারা চলে আসুন এখনই, তাহলে কিনতে পারবেন। এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর আছে, এটাও নাইস।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে কিনতে পারবেন এই কালেকশনগুলো।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা। তারপরে একটা collection simple China drop shoulder, ঠিক আছে, এগুলো প্রাইস থাকবে ছয়শো টাকা।
জি, এটা হচ্ছে সিম্পল চাইনা ড্রপ শোল্ডার, ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা এগুলো প্রাইস,
এই যে এটাও দেখতে পারেন, কাপড়টা দেখায় দিই আমি।
ছয়শো টাকা।
হ্যাঁ, এই যে দেখছেন, এই পাশে একটা লোগো থাকবে, খুব সুন্দর ডিজাইনগুলো,
ভাই কাপড়টা দেখেন, মেন হলো কাপড়টা ভাই, কাপড় কোয়ালিটি দেখেন ভাইয়া। এগুলো প্রাইস থাকবে ছয়শো,
মাত্র ছয়শো।
ছয়শো, ছয়শো।
এটা পেয়ে যাচ্ছি মাত্র ছয়শো টাকায়। ওকে,
তারপরে একটা প্রোডাক্ট আছে, এগুলো পড়বে একবার সিম্পলের মধ্যে পাঁচশো টাকা।
এটার কাপড়টা আবার চেঞ্জ আছে, দেখেন ডিজাইনটা।
হ্যাঁ, কাপড়টা একটু চেঞ্জ, এগুলো পাঁচশো টাকা, পাঁচশো, হ্যাঁ পাঁচশো টাকা।
এগুলো কত ভাইয়া? পাঁচশো। এগুলো পাঁচশো টাকা। আর ভাইয়া যে প্রাইসটা বলতেছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একদম, তো দামাদামি করবেন না কেউ।
ভাই আমার কথা হইলো কি জানেন ভাই, আমি কম প্রাইসে কি জন্য দেই, আমার হিউজ পরিমাণ কাস্টমার জানেন, আমার খালি সেল হয় খালি ভাই, ঠিক আছে, কারণ প্রাইস কমাই দিয়েছি। এগুলো এক একটা প্রোডাক্ট আপনার এগুলো শোরুমে ভিজিট করতে আসলে সাতশো আটশো টাকাতে নিতে হবে, ঠিক আছে ভাই।
জি বুঝতে পেরেছি ভাইয়া। ওকে,
আমি অফার প্রাইস দিয়েছি খালি আপনার ভিডিওর জন্য শুধুমাত্র চারশো টাকা, ঠিক আছে, এক কালার সলিড চারশো টাকা
এগুলো চারশো টাকা সলিডের ভিতরে। এটা আবার কাপড়টা চেঞ্জ আছে, হ্যাঁ এটা পেয়ে যাচ্ছি চারশো টাকায়।
ভাইয়া। এগুলো দুইশো বিশ জিএসএম, ঠিক আছে, এগুলো কালার কস এক বছর মিনিমাম, এক বছর মিনিমাম এক বছর পড়বেন গার্মেন্টস এটা।
এটা তো মনে হয় গার্মেন্টসের।
হ্যাঁ ভাইয়া, এগুলো খাববে না ভাইয়া, খাবার কোনো অপশন নেই, স্মল থেকে নিয়ে আপনার এক্সেল পর্যন্ত সাইজ, ঠিক আছে, এক্সেল পর্যন্ত।
এগুলা কি খাববে ভাইয়া? স্মল থেকে এক্সেল পর্যন্ত
হিউজ পরিমাণ কালেকশন, কালার হবে অনেক।
কালার আছে প্রচুর পরিমাণে। রেটটা হবে মাত্র চারশো টাকা। এই ধরনের ড্রপ শোল্ডার গুলো সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
চারশো টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে কিনতে পারবেন।
চারশো টাকা। এই এক কালারটা এখন বর্তমানে অনেক চলতেছে ভাই, ঠিক আছে,
হ্যাঁ, এক কালারগুলো বেশি চলতেছে, ইয়াং ছেলেরা কিন্তু এক কালারগুলো পছন্দ করে। ব্যাগি প্যান্টের সাথে পরলে এই ধরনের ড্রপ শোল্ডারগুলো খুব স্মার্ট লাগে, তাহলে কিন্তু ক্যাপ দিয়েও পরতে পারেন। সকল ধরনের কালেকশনই কিন্তু রয়েছে Next Target. শোরুমের নাম কি Next Target?
Next Target. হ্যাঁ ভাইয়া, আমাদের নাম ছিল আগে রানিং ক্লাব, এখন নাম চেঞ্জ হয়েছে Next Target, ঠিক আছে ভাইয়া।
ওকে, জি ভাইয়াদের নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে এখন রাইট now, আর লোকেশনটা আগের জায়গাতেই আছে।
লোকেশন আগের জায়গায় ভাই, আগের শপই, খালি নামটা চেঞ্জ হয়েছে।
জি, এই যে এটা আরেকটি কালার, সবগুলো পেয়ে যাচ্ছি মাত্র পাঁচশো টাকা, ও সরি চারশো টাকা এগুলা।
তারপরে একটা কালার হবে চারশো টাকা, চারশো, হ্যাঁ
ভাই এই যে এগুলা দেখান নাই মেবি, এগুলো কত করে?
এগুলোর প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
ওকে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি দর্শক।
ছয়শো পঞ্চাশ,
অবশ্যই কমেন্ট করে জানাবেন কালেকশনগুলো কেমন লেগেছে, তাহলে কিন্তু বুঝতে পারবো।
ছয়শো পঞ্চাশ।
আপনাদের মতামতের উপর ভিত্তি করে কিন্তু আমরা নতুন নতুন কালেকশনগুলো নিয়ে হাজির হবো ইনশাল্লাহ।
এগুলো কাপড় ভাই যে পরবে সে বুঝতে পারবে এগুলো কাপড়ের ফিল ফিল কি ভাই, ঠিক আছে?
হ্যাঁ সেটাই ভাই,
তারপর এটার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন হবে, ঠিক আছে? এটা আমি এখনো ডিসপ্লে করিনি, এটার মধ্যে পাঁচটা কালার হবে, ঠিক আছে? যারা নেবেন হ্যাঁ যোগাযোগ করলে আমরা পিকগুলো পাঠিয়ে দিব, ঠিক আছে ভাই?
এটার ভিতরে পাঁচটা কালার হবে। হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে কিন্তু স্যাম্পল পাঠিয়ে দিবে।
হ্যাঁ পিকগুলো পাঠিয়ে দিব, স্যাম্পলগুলো। তারপরে একটা প্রোডাক্ট হবে, এই প্রোডাক্ট দেখতে পারেন, কাজ করে দিচ্ছেন ভাই।
ও এগুলো তো নাইস, দেখে তো ভাই এটা। জি ভাই, এগুলো কত করে?
এগুলো প্রাইস থাকবে ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা,
এগুলো ছয়শো। এগুলো হবে ছয়শো টাকা করে। বিভিন্ন ব্র্যান্ডের লোগো থাকবে দেখেন, এগুলো হবে ছয়শো।
ছয়শো, ছয়শো।
এটা সুন্দর, এটা আমার কাছে ভালো লেগেছে হোয়াইটের ভিতরে।
এটা খুব সুন্দর ভার্সাচি প্রিন্ট করা, ছয়শো টাকা।
ওকে, এগুলো হবে ছয়শো টাকা। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো হোলসেলে কিনতে পারবেন, ইভেন চাইলে এক পিস করেও কিনতে পারবেন।
হ্যাঁ
এছাড়া আরো অনেক ডিজাইন আছে।
আরো অনেক ডিজাইন আছে ভাই, ডিজাইনের শেষ নাই ভাইয়া, ঠিক আছে? একটা ডিজাইন হবে, এগুলো প্রাইস পড়বে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো,
হ্যাঁ এটাও নাইস। পাঁচশো, সব পাঁচশো, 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 পাঁচশো সব পেয়ে যাচ্ছি ভাইয়াদের শোরুমে।
পাঁচশো, পাঁচশো, পাঁচশো,
দর্শক কালেকশনগুলো কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে সবাই দেখতে পারবে, কিনতে পারবে।
এই যে পাঁচশো। ডিজাইনার দেখছেন ভাই, একবার আনকমন ডিজাইন, পাঁচশো।
হুম হুম সেই ম্যান সেই। এটাও দেখতে পারেন রক ব্যান্ড।
রক ব্র্যান্ডের পাঁচশো, পাঁচশো,
তারপরে এটাও দেখতে পারেন সেভেন্টি ফাইভ। এগুলো পেয়ে যাচ্ছি কত করে?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে। ওকে ঠিক আছে ভাই।
একটা ডিজাইন পাঁচশো। ডিজাইনটা কি, ডিজাইনটা দেখেন ভাই,
ডিজাইনটা দেখ সেই ম্যান, দেখছেন কারুকাজটা কিন্তু অস্থির।
এটা যদি আমাদের শোরুম ভিজিট করেন ভাই, আপনার মিনিমাম এগুলো সাতশো পঞ্চাশ করে দিতে হবে, খালি আপনার ভিডিওর জন্য মাত্র ছয়শো টাকা ভাই, এগুলো ছয়শো টাকা।
মাত্র ছয়শো।
হ্যাঁ ছয়শো টাকা দিয়ে দিলাম।
এটার ভিতরে আরেকটি কালার আছে, এই যে এই কালারটাও দেখতে পারেন, রেড কালার, ছয়শো টাকা মাত্র।
আর একটা কালার আছে রেড কালার, ছয়শো টাকা, ছয়শো টাকা।
তাদের কাছে এত পরিমাণে যে drop shoulder ভাই, দেখাতে গেলে সারাক্ষণ দেখাতে পারবো।
ভাই আমার দোকানে সব হলো ডপ, আমার আমার ধরেন ডপ ছাড়া আমরা কিছু বিক্রি করি না, আমার দোকানে হলো সব ডপ। তারপরে এই একটা ফেব্রিক্স আছে না, জগাস আসবে ভাইয়া এই সামনের সপ্তাহে আপনার আপনার চ্যানেলে ভিডিও আপলোড হইব, ঠিক আছে?
এখন কি তাহলে ভাই জগার্স প্যান্টগুলো সেল করেন না? আসবে।
জগাসেরটা এই যে ভাইয়া, এটা হলো চায়না স্প্রিং কাপড়।
ওকে ভাইয়া, এই যে এটা আরেকটা ডিজাইন।
এটা কাপড়ের ফিলটা ভাই আপনি পরলে বুঝতে পারবেন, হাতে নিয়ে ধরলে বুঝতে পারবেন, ঠিক আছে ভাই?
ওকে ওকে,
এগুলো ফিল কি, এগুলো প্রাইস থাকবে আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা।
এগুলো ছয়শো।
হ্যাঁ এগুলো প্রাইস থাকবে ছয়শো টাকা।
ঠিক আছে দর্শক, তো দর্শক অনেক কালেকশন দেখিয়েছি, কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে চলে আসবেন ভাইয়াদের Next Target শোরুমে, তাহলে কিন্তু সরাসরি দেখে কালেকশনগুলো নিতে পারবেন। আরো কিছু ডিজাইন রয়েছে, এগুলো দেখিয়ে ভিডিওটা শেষ করে দেব।
একটা ডিজাইন ছয়শো, ছয়শো।
এগুলো প্রাইস কত করে ভাইয়া? ছয়শো। এই যে ছয়শো টাকার ভিতরে পেয়ে যাচ্ছি।
এগুলো কাপড় কিন্তু আপনার নর্মাল কাপড় না ভাই, ঠিক আছে? এগুলো কিন্তু চায়না স্প্রিং কাপড় বলে এটাকে, চায়না চায়না স্প্রিং কাপড়।
জি ভাইয়া,
এগুলো কাপড় খুব কোয়ালিটিফুল কাপড়, ঠিক আছে?
এটা পেয়ে যাচ্ছি মাত্র কত করে? ছয়শো।
ছয়শো টাকা। হ্যাঁ, আর যারা তিন পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে ভাই?
ওকে।
ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।